আচ্ছা তাহলে তোরা থাক, গল্প কর, আমি যাই।
আচ্ছা যা,
ঠিক আছে।
এই তোমার আসার সময় হলো না।
বাড়িতে সবকিছু সামলে তারপরে তো আসবো।
আচ্ছা, আমি ভাবতেছি তুমি আসবেই না, তোমার স্বামী আইছে। তা
বাড়িতে সবকিছু সামলে তারপরে তো আসবো নাকি?
আচ্ছা, সারা জীবন তো টাকা পয়সা মেলা কিছুই দিলা, তোমার স্বামী কি লাইছে আমার জন্য গিফট দাও।
তোমার খালি টাকা আর গিফট, তাই না? ও এত দূর থেকে আসছে, সারাটা জীবন তোমাকে টাকা পয়সা দিলাম, গিফটও দিলাম, আমার ভালোবাসাটুকু দিলাম, ওকে কি দিছি? ও যা আসছে ওকে আমার হাতটা পর্যন্ত টাচ করতে দেইনি।
উমা তাই? আচ্ছা শোনো, তাহলে আমার জন্য কিছু আনো নাই আজকে?
না কিছু আনিনি। কাজের কথা বলি, তুমি আমাকে বিয়ে কবে করবা বলো?
আরে এত উত্তেজিত হলে হয় না, শুধু বিয়ে বিয়ে বিয়ে, এই বিয়ের চিন্তা ছাড়া কি তোমার মাথার কোনো চিন্তা ভাবনা নেই নাকি?
না, এই বিয়ের চিন্তা ছাড়া আমার মাথায় আর কোনো চিন্তা নেই। বিয়ে কবে করবা তাই বলো।
আরে সময় হলে বিয়ে করবো না, হ্যাঁ যাও কি জন্যে এটা কোথায় কোথায় খালি সেনাত সেনাত করে ওঠো। আরে বিয়ে বিয়ে করো, তোমার স্বামী মানে সোহেল কেবল বিদেশ থেকে না আইছে, দুই এক মাস যাক, তার সাথে অভিনয় করো, সে যা দাঁড়িয়ে আছে সব নিজের আয়ত্তে নিয়ে আসো, মানে কবজা করে তারপরে সব কিছু নিয়ে আসো, বিয়ে করা যাবে না শোন।
তাই বলছো?
হ্যাঁ
কাট।
আপাতত।
তখন ওই ডায়লগ
হ্যাঁ আমি বলতেছি ওইটাই মনে হচ্ছে।
rolling three two one zero action.
আচ্ছা তুমি যা যা বললে আমি সেভাবেই চলবো। আর অনেক দেরি হয়ে গেছে, এখন আমি আসি, এত দেরি করা যাবে না, কেউ দেখে ফেললে পরে আমার দুর্নাম বের হবে। থাকো, সাবধানে থাকো।
Cut.
আচ্ছা তুমি সাবধানে থাকো, আমি এখন
আরে এত যাই যাই করে কি জন্য?
হ্যাঁ।
বন্ধু আয়। বন্ধু।